হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মজলিসে প্রথম যুগের মুহাজিরিনদের অগ্রাধিকার দিতেন। একদিন হযরত হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত সুহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে হাজির হয়ে তার কাছে বসলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উভয়ের মাঝে বসা ছিলেন। এমন সময় প্রথম যুগের মুহাজিরগণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট আসতে লাগলেন। তাদের মধ্যে যে কেউ আসতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হে সুহাইল, ওই দিকে সরে যাও, হে হারেস, ওই দিকে সরে যাও। এইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজিরদেরকে নিকটে বসালেন আর উক্ত দুইজনকে তাদের পিছনে সরিয়ে দিলেন। এরপর আনসারগণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উভয়কে আনসারদেরও পিছনে সরিয়ে দিলেন। এইভাবে তারা উভয় একেবারে সকলের পিছনে পৌঁছে গেলেন। তারপর যখন তারা দুইজন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট থেকে বাহিরে আসলেন, তখন হযরত হারেস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সুহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি দেখোনি আমাদের সাথে কি আচরণ করা হলো? হযরত সুহাইল বললেন, আমরা হযরত ওমরকে তিরস্কার করতে পারি না, বরং নিজেদেরকেই তিরস্কার করা উচিত। তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হলে তারা দ্রুত গ্রহণ করেছে। আমাদেরকেও দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু আমরা গ্রহণ করতে দেরি করেছি। এরপর মুহাজির ও আনসারগণ যখন হযরত ওমরের কাছ থেকে বেরিয়ে এলেন, তখন তারা উভয়ে হযরত ওমরের কাছে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আজ আপনি আমাদের সাথে যে আচরণ করেছেন আমরা তা দেখেছি, আর আমরা জানি আজ আমাদের সাথে যা কিছু করা হয়েছে তা আমাদেরই ভুলের কারণে হয়েছে। এমন কোনো উপায় আছে কি যা দ্বারা আমরা ভবিষ্যতে সেই সম্মান লাভ করতে পারি যা আমরা হারিয়েছি? হযরত ওমর তাদের বললেন, এরকম কাজ তো একটাই আছে, তোমরা সিরিয়ায় চলে যাও, যেখানে রোমিওদের সাথে মুসলমানদের যুদ্ধ হচ্ছে। এরপর তারা উভয় সিরিয়ায় চলে গেলেন এবং সেখানেই তাদের ইন্তেকাল হলো।